আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব দুই হাজার ছাব্বিশ সালের তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা উনিশের কিছু অঙ্ক আছে, আজ আমরা সেগুলো সমাধান করব। বিগত পর্বগুলোতে আমরা উনিশের আগের অঙ্কগুলো সব সমাধান করেছি, তো তোমরা দেখে আসবে। দেখো উনিশ নং উনিশ পৃষ্ঠায় দেওয়া আছে, আট নং প্রশ্নে দেখো দেওয়া আছে নিচের প্যাটার্ন খুঁজে খালি ঘর পূরণ করি। তো এখানে দেখো কি হচ্ছে, তেরো আর আমরা পনেরো যদি যোগ করি তাহলে এখানে হয় হলো আটাশ, ঠিক আছে। এরপর দেখো এখানে আছে একুশ, এখানে আছে দেখো একুশ আর বত্রিশ, তা আমরা যোগ করে দিই তাহলে কত হবে, দুই আর এক হলো তিন, আর তিন আর দুই হলো পাঁচ, তাহলে কত হলো তিপ্পান্ন, ঠিক আছে। তা আমরা এটা যোগ করে দিলে হবে। এরপর দেখো এখানে আছে হলো আটাশ আর এখানে আছে চল্লিশ, তো আটাশ আর চল্লিশ যোগ করলে কত হবে আটষট্টি, তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। এরপরে দেখো আমরা দুই নং প্রশ্নে দেখো সমাধান করব। দুই নং প্রশ্নের এখানে দেখো আছে মাঝখানে দেখো চব্বিশ আছে আর এ পাশে তিন আর এ পাশে আট, তাহলে দেখো কি হয়, এই এ পাশের আট আর এই পাশের তিন যদি আমরা গুণ করি তাহলে হয় আটের ঘরে নামাতে বললে আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, মাঝখানে মানে এ পাশের আট আর ওই পাশের তিন গুণ করলে গুণফলটা মাঝখানে নামতেছে। তা আট আর তিন গুণ করলে চব্বিশ, আর এদিকের উপরে ছয় আর নিচে চার গুণ করলে হয় চব্বিশ, চার ছয় চব্বিশ। একইভাবে এখানে দেখো ছয় আর সাত আমরা যদি গুণ করি তাহলে হয় ছয় সাতটা বিয়াল্লিশ। এখন এখানে আছে চোদ্দ আর উপরে আছে ফাঁকা, তার মানে সাতের সঙ্গী হলো ছয়, সাত আর ছয় গুণ করলে বিয়াল্লিশ। একইভাবে চোদ্দ আর চোদ্দোর একটা সঙ্গী লাগবে, এমন একটা সঙ্গী এখানে বসাইতে হবে যার সাথে চোদ্দ গুণ করলে এখানে বিয়াল্লিশ হবে। তো তোমরা চোদ্দোর সাথে পর্যায়ক্রমে যদি এক গুণ করো তাহলে চোদ্দোর সাথে এক গুণ করলে চোদ্দো, দুই গুণ করলে আঠাশ, আর চোদ্দোর সাথে যদি আবার এক বাড়ায় তিন গুণ করো তাহলে তিন চোদ্দো কিন্তু বিয়াল্লিশ হয়ে যায়, তাহলে এখানে হবে তিন, ঠিক আছে। এরপরে আমরা দেখো সমাধান করব পরের অঙ্কটা। এখানে দেখো আছে চার আর এখানে নয় আর এখানে আট। তো এখন কি করবা? এখন দেখো এখানে কিভাবে করবা। এখানে দেখো আমাদের কিন্তু একটা সুযোগ দেওয়াই আছে, যেহেতু এখানে চোদ্দো সাত আর ছয় গুণ করলে মাঝখানে তার ফলাফল বসে, তো একইভাবে এখানে আমাদের নয় আছে আর আট আছে, তাহলে কিন্তু আমরা এই দুইটা গুণ করতে পারি। আট নং কত হয়? বাহাত্তর। তো আমরা এখান এখানে বাহাত্তর বসাই। এবার আমরা চারের চারের সাথে কত গুণ করলে এই জায়গাতে বাহাত্তর হবে এটা কিন্তু আমরা বের করতে পারি। এছাড়া কিন্তু আমাদের আরেকটা পথ আছে, দেখো কিভাবে বের করব। দেখো এই সাত দ্বারা যদি বিয়াল্লিশকে ভাগ করি তাহলে কত হয়? ছয়। তা আমার কিন্তু এই খালি ঘরটা তাহলে পূরণ হয়ে যায়। ধরো এ ঘরে কিছুই নাই, ফাঁকা, তাহলে আমরা সাত দিয়ে যদি বিয়াল্লিশকে ভাগ করি তাহলে বের হবে ছয়, তাহলে এই ছয় কিন্তু আমরা এই ঘরে বসাতে পারতেছি। তো একইভাবে আমরা যদি চার দ্বারা বাহাত্তরকে ভাগ করি তাহলে কিন্তু বের হবে হলো আঠারো। তাই আমরা এই আঠারো যদি এই ঘরে বসাই তাহলে কিন্তু হয়ে যায়। তো চার আঠারো হবে বাহাত্তর। তো আমাদের এটা কিন্তু সমাধান হয়ে গেল। এরপর সমাধান করব আমরা তিন নং প্রশ্নের। তিন নং দেখো দেওয়া আছে, এখানে আছে পাঁচ, এখানে আছে একত্রিশ আর এখানে আছে চল্লিশ। মানে এখানে দেখো একটু ব্যতিক্রম করেছেন। এখানে দেখো এই ছাব্বিশ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু হয় একত্রিশ। আবার একইভাবে যদি আমরা পাঁচ আর পঁয়ত্রিশ যদি যোগ করি তাহলে কিন্তু অপর পাশেরটা হয়ে যায়, অর্থাৎ এক পাশের দুইটা যোগ করলে অপর পাশেরটা হয়ে যাচ্ছে। এ পাশে আবার পাঁচ আর পঁয়ত্রিশ যোগ করলে চল্লিশ হয়ে যায়। তো একইভাবে আমরা যদি এখানে ষোলো আর আট যোগ করি তাহলে কিন্তু চব্বিশ হচ্ছে। আবার একইভাবে এখানে দেখো কি করছে, উনিশ আর আট যোগ করলে আবার সাতাশ হয়। তো একই এখানে কি হলো, ষোলো আর আট যোগ করলে চব্বিশ, আবার উনিশ আর আট যোগ করলে তার বিপরীত পাশেরটা হয়ে যায় সাতাশ। তো একইভাবে আমরা এখন কি করতে পারি, এখানে এখানে আমরা আমাদের এমন একটা সংখ্যা বের করতে হবে যে এখানে বসাইলে এই ফাঁকা ঘরের সংখ্যাটা আর এগারো যোগ করলে হবে আঠারো। তো এটা কিভাবে বের করব। এটা কিন্তু বের করার নিয়ম আছে। দেখো এই আমরা যদি এই আঠারো থেকে যদি এগারো বিয়োগ করি তাহলে কত হবে, সাত হবে। তাই আমরা যদি এখানে সাত বসাই, এই এগারো আর সাত যোগ করলে হবে আঠারো, আর এগারো আর যদি আমরা এগারো না সরি, এখানে যদি আমরা সাত বসাইছি, তো সাতের সাথে যদি আমরা পনেরো যোগ করি তাহলে কিন্তু আবার বাইশ হয়ে যায়। তো এখানে এই এটার মতোই আমরা কিন্তু এটা একইভাবে সমাধান করতে পারি। যেমন ধরো চব্বিশ থেকে যদি ষোলো বিয়োগ করি তাহলে বিয়োগ ফলটা কিন্তু এখানে আট নামে। আবার এই উনিশ থেকে যদি সাতাশ থেকে যদি উনিশ বিয়োগ করি তাহলে আবার কিন্তু এখানে আট নামে। তো এই ফাঁকাটাও আমরা একইভাবে পূরণ করতে পারবো। দেখো যদি বাইশ থেকে পনেরো বিয়োগ করি তাহলে কিন্তু হবে সাত, সাত হবে এই ফলাফলটা, মানে এই অনুপাতে হলে এখানে সাত নামবে যদি এই ধারাবাহিকতা বজায় থাকে, তো এখানে সাত নামবে। তো আমাদের এখানে কত হবে সাত। দেখো এখন যদি আমরা এই এগারো আর সাত যোগ করি তাহলে হবে আঠারো, আবার পনেরো আর সাত যোগ করলে হবে বাইশ। এবার দেখো আমাদের চার নং প্রশ্নে একটা ধাঁধা দেওয়া আছে। চার নং প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করব? পাশের সংখ্যার চাকায় এক থেকে নয় পর্যন্ত সংখ্যা এমনভাবে বসায় যাতে প্রতি লাইনের তিনটি সংখ্যার যোগফল পনেরো হয়। মানে আমরা যেদিক দিয়ে যোগ করব সব এই যে এটা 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 আমরা যদি যোগ করি যেদিক দিয়ে যোগ করি না কেন তিনটা কি গোল বলের মতো যেটা আছে চাকার মতো যোগ করলে হবে কত? হবে হলো পনেরো। তো এটা বের করার নিয়ম হলো কি, এখানে আমাকে সংখ্যা ব্যবহার করতে বলছে হলো এক থেকে নয় পর্যন্ত। তো এটা আমরা কি করব, এক থেকে যদি নয় পর্যন্ত সংখ্যাগুলো আমরা পালাক্রমে যোগ করি তাহলে হবে হলো পঁয়তাল্লিশ। কয়টা কত হবে? পঁয়তাল্লিশ হবে। আমি বোঝাই দিচ্ছি। দেখো আমরা যদি এক থেকে আমরা যদি এই এক থেকে নয় পর্যন্ত এক দুই তিন এভাবে যদি আমরা নয় পর্যন্ত সংখ্যাগুলো যোগ করি, অঙ্কগুলো নয় পর্যন্ত অঙ্কগুলো সরি নয় পর্যন্ত অঙ্কগুলো যদি আমরা যোগ করি তাহলে হবে হলো পঁয়তাল্লিশ। কেমন? এখন অঙ্ক মোট কয়টা? অঙ্ক হলো এখানে এখানে অঙ্ক হলো নয়টা। আমাদের নয় অঙ্কের কথা বলছি, এক থেকে নয় পর্যন্ত ও সংখ্যা, এক থেকে নয় পর্যন্ত সংখ্যা বলছে। তা আমরা এই নয় দিয়ে যদি ভাগ করি পঁয়তাল্লিশকে তাহলে হবে পাঁচ নং পঁয়তাল্লিশ। তার মানে এই পাঁচটা হচ্ছে সবার কি মধ্যবিন্দু। তা আমরা এই মাঝখানে বসাবো হলো পাঁচ। এখন মাঝখানে পাঁচ বসানোর পরে এই যে এটা এটা আর এটা আর এটা, আমরা এই চারটা ঘরে আমরা জোড় সংখ্যা বসাবো। তা আমরা এখানে বসে দুই, এখানে বসাবো হলো চার, এখানে বসালাম ছয়, এখানে আট। মোট কত? চারটা জোড় বসাইলেই হলো তোমার ইচ্ছা মতো। তো এখন দেখো আট পাঁচ তেরো আর দুই হলো পনেরো, আবার পাঁচ আর চার হলো নয়, নয় ছয় পনেরো। এখন এদিক দিয়ে আবার আমাদের পনেরো মিল করতে হবে। তো এখন দুইয়ের সাথে দেখো ছয় আর দুই যোগ করলে কত হয় আট। আমরা এভাবে যোগ করি, ছয় আর দুই যোগ করলে আট। তো এখানে বসবে এখন কত সাত, আট আর সাত যোগ করলে হবে পনেরো।
এখন এখানে আছে ছয় আর এখানে আছে আট, ছয় আর আট যোগ করলে কত হবে? আট আর ছয় চোদ্দো, তো এখানে শর্ট পড়তেছে এক, তা আমরা এক বসা দিলে হয়ে যাচ্ছে পনেরো। এরপরে এখানে আছে চার আর আট, আট আর চার হলো বারো, তাহলে কত লাগতেছে পনেরো পড়তে? তিন, তাহলে বারো আর তিন হলো পনেরো। এখানে দুই আর চার যোগ করলে হলো ছয়, ছয়ের সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে হবে পনেরো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমার কাছ থেকে বিদায় তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।